বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আমি আপনাদেরকে আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে ভেজিটেবল বাটিক দিয়ে দিব একদম সীমিত লাভে। এই চারটা ড্রেসই আছে, এই চারটা ড্রেসই আছে ভেজিটেবল বাটিকের। যদি কেউ নিতে আগ্রহী হন, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আপনাদেরকে অর্ডারের নিয়মটা একটু প্রথমেই বলে দিচ্ছি। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে প্রথম ড্রেসটা ভেজিটেবল বাটিকের। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর কিন্তু। ভেজিটেবল বাটিকের এই ড্রেসগুলো কিন্তু রেগুলার প্রাইস 1450 টাকা, কোনো কোনো পেজে আমি 1350 টাকাও দেখেছি সেম ড্রেস ভেজিটেবল বাটিকের। এগুলো কোয়ালিটিফুল কটনের মধ্যে হয়েছে, হিউজ পরিমাণ কাপড় থাকে, এগুলো কাপড়ের কমতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, রেগুলার প্রাইস 1450, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চারটা ড্রেসই অ্যাভেলেবেল আছে। এটা স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়।
ড্রেসগুলো কিন্তু
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালার না, এই যে সুন্দর করে বাটিক করা আছে, মেরুন কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আছে। 2.5 গজ কাপড় থাকছে প্যান্টের কাপড়। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে চারটা ড্রেসই আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। ধামাকা এই অফারটি যারা লুফে নিতে চান এক্ষুনি ভিডিওটা দেখার সাথে সাথেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চারটা ড্রেসই অ্যাভেলেবেল আছে। আর ওড়নাগুলো কিন্তু কোটার মধ্যে টার্সেল লাগানো। এই ড্রেস 1350, 1450 টাকার নিচে কোথাও পাবেন না। আমি একদিনের অফার দিচ্ছি, যারা আজকের ভিডিওটি দেখার পর অর্ডারটা কনফার্ম করবেন তারা 1100 টাকায় ড্রেসগুলো নিতে পারবেন। বিশাল সাইজের মধ্যে ওড়নাগুলি থাকে, এই যে টার্সেল লাগানো আছে দুই পাশে বিশাল সাইজের মধ্যে এবং কোটা ওড়নাগুলি খুব সুন্দর কিন্তু। ড্রেসের কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 1100 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, একদম সীমিত লাভে, লস প্রাইসেই বলতে পারেন। আমি ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, চারটা ড্রেসই আছে তাই স্টক ক্লিয়ারেন্স অফার। ভেজিটেবল বাটিকের ড্রেস কিন্তু অ্যাভেলেবেল, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমুতে নক দিলেও ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, যেখানে এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা। এর নিচে কোথাও পাবেন না। ভেজিটেবল বাটিকের এই থ্রি পিসটি কিন্তু 100% কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। আবারও বলছি, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। এখন এটা দেখিয়ে দিচ্ছি, এই চারটা ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল।
আর কোনো ভেজিটেবল বাটিকের ড্রেস নেই, তাই আমি স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি ড্রেস। এই হচ্ছে অলিভ কালারের ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের নিচের অংশটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, মানে খুব সুন্দর একটা বাটিক করা হয়েছে আর কি। আজকের দেখানো চারটা ড্রেসই কিন্তু ভেজিটেবল বাটিক, এগুলো কোয়ালিটিফুল কটনের মধ্যে হয়েছে। খুব সুন্দর হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন গরমে চরম আরামদায়ক কিন্তু এই ভেজিটেবল বাটিকগুলো। আর স্টক ক্লিয়ারেন্স অফারেও পেয়ে যাচ্ছেন আজকের এই চারটা ড্রেস। এই তো এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই, প্যান্টের কাপড়টা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই তো স্লিভসের কাপড় আলাদা পাচ্ছেন। এই তো এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে। যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, রানী গোলাপি এবং অলিভ কালারের। আর টার্সেল লাগানো আছে দুই পাশে। আর পুরা ওড়নাটাতে কিন্তু এই যে চওড়া করে একটা পাইপিনের মতো করা আছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা, এই যে কোটা ওড়না। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা। আমি আপনাদেরকে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র চারটা ড্রেস কিন্তু আছে ভেজিটেবল বাটিকের। ঈদের আগে আমি আর ভেজিটেবল বাটিক আনবো না, তাই আমি এই চারটা ড্রেস আছে সেজন্য ভাবলাম একটু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিই আপনাদেরকে। এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন যার পছন্দ হয়েছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অলিভ এবং রানী গোলাপি কালারের কম্বিনেশন। এটা হচ্ছে মেরুন এবং বিস্কিট কালারের কম্বিনেশনের ড্রেসটা আছে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ভেজিটেবল বাটিকের। এই যে এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল কটনের মধ্যে হয়েছে আর স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন। মাত্র চারটা ড্রেস আছে, একজনই চারটা ড্রেস নিয়ে নিন মাত্র 1100 টাকা করে প্রত্যেকটা ড্রেস। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1450, 1350। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার প্যান্টের কাপড়টাও কিন্তু বাটিক করা আছে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা এগুলো বানাতে পারবেন যে যেটা বানাতে চান। এত আরামদায়ক এই চরম গরমে কিন্তু এই বাটিকের চেয়ে মানে এত আরামদায়ক আর কিছু হতে পারে না। আর ওড়নাগুলো কোটা ওড়না, দেখেন কত সুন্দর বিগ সাইজের মধ্যে নামাজি ওড়না, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কোয়ালিটিফুল ভেজিটেবল বাটিক। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, একদম সীমিত লাভে আপনাদেরকে আমি ড্রেসটা দিয়ে দিচ্ছি।
যেহেতু চারটা ড্রেস আছে, ঈদের আগে আমি আর ভেজিটেবল বাটিক নিয়ে আসবো না, ভাবলাম একটু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিই আমার আপুদের জন্য গিফট হিসাবে, ঈদ গিফট হিসাবে। তো যে আপুরা আমার কাছ থেকে অনেক ড্রেস নেন সেই আপুরা কিন্তু চাইলে দুইটা করেও নিয়ে নিতে পারেন বা একজনেই চারটা ড্রেস নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম, আর নিজেদের জন্য নিতে পারেন বা কাউকে গিফট করার জন্য নিতে পারেন। যেহেতু আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছি, সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। অল্প দামে আপনারা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নিন, যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। একদম হিউজ পরিমাণ কাপড় থাকে ড্রেসগুলোতে, কোনো রকম কাপড়ের কমতি হবে না হেলদি আপুদের। আর কোয়ালিটিফুল কটনের মধ্যে ভেজিটেবল বাটিকগুলো হয়েছে, অনেক বেশি সুন্দর। আর এখন যেহেতু একটু মার আছে এজন্য মনে হচ্ছে, মানে বাটিকগুলোর মধ্যে তো মার দিয়ে থাকে, এখন একটু হার্ড মনে হচ্ছে, কিন্তু ওয়াশ করার পর কিন্তু এই ভেজিটেবল বাটিকটা অনেক বেশি কমফোর্টেবল এবং হচ্ছে অনেক বেশি সুন্দর, কালার গ্যারান্টি এগুলো। এটার অনেকগুলা পিস ছিল, অনেকগুলা কালার ছিল, সব শেষ, এক পিসই অ্যাভেলেবেল আছে। এটা আপনারা এখন যারা নেবেন তাদের ভাগ্য ভালো আর কি, তারা 100 টাকা ডিসকাউন্ট বা 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 1350 থেকে 1200 করেছিলাম, এখন হচ্ছে আমি 1100 টাকায় দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স। এই তো ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে আছে ড্রেসটা। যে আপুরা এই ড্রেসটা পাবেন তারা অনেক ভাগ্যবান, কারণ এগুলো আমি 1200 1350 করে সেল করেছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। আর ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল আছে, এই যে টার্সেল দেয়া এই ভেজিটেবল বাটিকগুলো কিন্তু আপনারা যাচাই করে দেখতে পারেন বাজারে কত দাম। এই তো এটার ওড়নাটা হচ্ছে এই, ওড়নাটা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 1100 টাকা, এটা discount price, stock clearance offer. এই তো ওড়নাটা বিশাল সাইজের মধ্যে থাকছে, নামাজি ওড়না, কোটা ওড়না, এবং দুই পাশে টার্সেল পেয়ে যাচ্ছেন। চারপাশে হচ্ছে চওড়া করে এই যে মোটা কাপড় দিয়ে লেস করা হয়েছে, পাইপিং করা হয়েছে আর কি। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই 4 পিসই অ্যাভেলেবেল আছে, স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আজকের দেখানো বাটিকের, ভেজিটেবল বাটিকের চারটা ড্রেস। চারটা ড্রেসই আছে। এই ড্রেসগুলো আমি ঈদের আগে কিন্তু আর নিয়ে আসবো না, আর রিস্টক হবে না, তাই আমি স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকের জন্য। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে, আর হচ্ছে ইমুতে নক দিলেও নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ আপনাদের করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিবেন। স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের যাদের ভাগ্য ভালো তারা কিন্তু এই চারটা ড্রেস আজকে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত সুন্দর, আর রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
তো দেরি করবেন না, যাদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন আর বুঝে শুনে অর্ডারটা ডান করবেন। গঙ্গা কটনের এই চারটা ড্রেস অ্যাভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর প্রিন্টের সালোয়ার এবং ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজ। যত কটনের থ্রি পিস এনেছি আমি, এই ওড়নাগুলোর মতো এত বিশাল সাইজের ওড়না কিন্তু আমি আর কোনো থ্রি পিসে পাইনি। একদম নামাজি ওড়না। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর। এখানে চারটা ড্রেস অ্যাভেলেবেল আছে গঙ্গা কটনে, চারটা চার কালারের। এগুলো আমি ডিসকাউন্ট প্রাইসে মিষ্টি কালারের ড্রেস, মিষ্টি কালার, আর এটা হচ্ছে ফিরোজা কালার।
এটা হচ্ছে দিয়ে দিচ্ছি।
সেম ড্রেসটাই শুধু দুইটা দুই কালার। এটা হচ্ছে ব্লু এর কম্বিনেশনে আছে। চারটা ড্রেসেরই পিকচার আছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমি পিকচার দিতে পারবো। এগুলোও আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায় আজকের জন্য স্টক। এই ড্রেসগুলো আপনারা ঈদ গিফট হিসাবেও বলতে পারেন। ঈদ গিফট হিসাবে আপনাদেরকে আমি একদম দাম কমিয়ে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো 1200 টাকার ড্রেস, 1250 টাকার ড্রেস আমি আপনাদেরকে 1100 টাকায় দিয়ে দিচ্ছি চারটা ড্রেস। ঈদ ধামাকা অফার বলতে পারেন, স্টক ক্লিয়ারেন্স অফার বলতে পারেন, ঈদ গিফট প্রাইসও কিন্তু বলতে পারেন আপনারা। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন খুব দ্রুত, কারণ প্রত্যেকটা ড্রেসই এক পিস করে অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে কিন্তু কেউ চাইলে আমি আর দিতে পারবো না। সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যাদের ভাগ্য ভালো তারাই শুধু এই চারটা ড্রেস চারজনে নিতে পারবেন, বা একজনে যদি চান চারটা নিয়ে নেবেন, নিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের দেখানো ড্রেস। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।